যাচ্ছেন এই অলরাউন্ডার বলতে বলতে।
মাঠের চারপাশে জড়ো হয়েছেন শত শত স্থানীয় বাসিন্দা। হৈহুল্লোড়ে মেতে উঠেছেন বিভিন্ন বয়সী দর্শক। কখনো চিৎকার করে হাঁকছেন গোল গোল, টান টান উত্তেজনা। নিমিষেই আবার আফসোসের প্রতিক্রিয়া। বাইশ জন টগবগে যুবক বল নিয়ে ছুটছেন মাঠের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। এক পক্ষে বানিয়াজুরী ইউনিয়ন পরিষদ একাদশ, অন্য পক্ষে সিংজুরী ইউনিয়ন পরিষদ একাদশ। ঈদের আনন্দ উৎসবে মানিকগঞ্জের ঘিওরে এভাবেই অনুষ্ঠিত হয়েছে প্রীতি ফুটবল ম্যাচ। উনিশ জুন বিকেলে উপজেলার Baniajuri Union School and College মাঠে প্রীতি ফুটবল ম্যাচ উপলক্ষে বসে মিলন মেলা। দর্শকদের মনোরঞ্জনে রাখা হয় ব্যান্ড পার্টির ব্যবস্থা। এতে উপস্থিত ছিলেন স্থানীয় রাজনৈতিক ও সাংস্কৃতিক অঙ্গ সংগঠনের গণ্যমান্য ব্যক্তিবর্গ। নির্ধারিত সময়ের পরে খেলায় উভয় দলের স্কোর দাঁড়ায় এক এক এ। ম্যাচ শেষে উভয় দলের স্কোরের সমতার কারণে দুই দলকেই চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়। ফুটবল ম্যাচের সভাপতিত্ব করেন ঘিওর উপজেলা পরিষদ চেয়ারম্যান অধ্যক্ষ হাবিবুর রহমান হাবিব। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন ঘিওর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মাহবুবুর রহমান জনি।
যাক, সকলকে আমি ঈদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ মুবারক জানাচ্ছি। এবং আমি মনে করি আজকে ঘিওর উপজেলাবাসী যথাযথ আনন্দ উপভোগ করেছে। এই মাঠে যারা উপস্থিত হয়েছেন, আমি সকলের জীবনে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং আবারও খুব তাড়াতাড়ি আরেকটি ম্যাচের আয়োজন হবে, বালিয়াখোড়া ইউনিয়ন পরিষদ ভার্সেস নালী ইউনিয়ন পরিষদ। নালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলে গেছে যে খেলাটা যেন বাটুইমারি মাঠে দেই, সে সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করবে। তো যাই হোক, আমরা পরবর্তী ম্যাচ দেখার জন্য আমরা অপেক্ষায় থাকবো।